হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। একদম মানে ব্রাশটা করে জামাটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। কেন বলো তো? কারণ হচ্ছে বরমশাই আজকে ব্লাড দিয়েছে, আর একবার ব্লাড দেবে ও সুগার টেস্টের জন্য। তো সুগারের প্রথম যে টেস্ট সেটা হয়ে গেছে, আর তার জন্য ব্লাড নিয়ে গেছে, আর এটা দ্বিতীয়বারের জন্য। তো এটা এই ব্লাডটা দিয়ে খাওয়ার দু ঘন্টা পরে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করছি। নটার মধ্যে খেয়ে নেবে, খেয়ে দোকানে চলে যাবে, ওইখান থেকে ব্লাডটা দিয়ে দেবে। তো এদিকে সকালে ছেলেকে পড়তে দিয়ে এসেছি, আর উপরে এখনও কোনো কাজই হয়নি। এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ডিমগুলো ভাজা বসাবো, আর ভাতটা ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এটা সকালে ছেলেরও হয়ে যাবে, আমি একটু অল্প করে খেয়ে নেবো, নিয়ে আমি একটু বেরোবো আজকে ছেলেকে নিয়ে। তো চলো রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিই, কারণ প্রায় নটা বাজতে চললো। তো আমার রান্নাবান্না কমপ্লিট, একদম নটার মধ্যে ভাত বেড়ে দিয়েছি বরমশাইয়ের জন্য। মুসুর ডাল সেদ্ধ, একটু কাঁচা তেল দিয়ে দেবো উপর থেকে, আর ডিম ভাজা আর পটল ভাজা। তো চলো বরমশাইকে ভাতটা দিয়ে আসি, ও খেয়ে নি, ঘরে শুয়ে আছে।
Hi friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরাও ভালো আছি। তারপর নতুন যে ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন টাইম কটা বলো তো? টাইম হচ্ছে নটা তিরিশ মতো বাজে। তো যাই হোক, সকালে দেখলে বরমশাইকে ভাত টাত করে দিলাম, ও তো খেয়ে দিয়ে চলে গেল দোকানে। আর দু ঘন্টা পরে ব্লাড দেবে সুগার টেস্টের জন্য। সকালে ব্লাড দিয়েছে বললামই। তো চলো এখন প্রথমত কাজ হচ্ছে বিছানাগুলো গোছানো। চলে এসেছি উপরে ঘরে, বিছানাগুলো গুছিয়ে নেবো। নিচের ঘরে বিছানা গুছানো কমপ্লিট, আর ওদিকে ছেলেও পরে বাইরে চলে এসছে। তো বিছানাগুলো গুছিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে একটু বেরোবো, যাবো হচ্ছে ডাক্তারের কাছে ছেলের জন্য। তো যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভ্লগটা ভালো লাগবে। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো এরপর আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভ্লগ আসতে চলেছে, তো আমার চ্যানেল চোখ রাখো, আশা করছি ভ্লগগুলো পাবে যদি আমি ঠিক থাকি। তো যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভ্লগটা অনেক অনেক ভালো লাগবে। ভ্লগটা চলো দেখতে থাকো।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
তো সকালে খাওয়া দাওয়া করে গুছিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাই। শুধু ডাক্তার আর ডাক্তার, বুঝলে আমার জীবনে শান্তি নেই। কেন করছিস বলতো?
আস্তে হাঁট, আস্তে হাঁটবি। কি হলো? তো চলো যাই, ঘুরে আসি।
তো চলো যাই। আর জানো তো খুবই চিন্তা হচ্ছে, কারণ হ্যাঁ ডাক্তারবাবু কী বলেন না বলেন, আর ছেলে কী হয়েছে বলো তো, ছেলের অসুবিধা হচ্ছে, মানে পুরুষাঙ্গে একটু অসুবিধা মতো আমি বুঝতে পারছি যেন আমার জন্য মনে হচ্ছে। এখন দেখা যাক ডাক্তারবাবু কী বলেন। তো চলো ওই জন্য খুবই চিন্তায় আছি যে কী অপারেশন করতে হয় কি অন্য কোনো সমস্যা হলো কি না। তো চলো প্রায় চলে এসেছি, আর অল্প একটু বাকি আছে। তো চলো চলে এসেছি, আমি ভেতর দিকে যাই, দেখি ডাক্তারবাবু এসেছেন কি না। তো আমি ভেতর থেকে ঘুরে আসলাম, দেখলাম ডাক্তারবাবু এখন আসেনি। আর ওর বাবাকে ফোন করলাম, বললো বসো আমি ব্লাডটা দিয়ে আসি। তো যাই হোক ডাক্তারবাবু আসবেন পুরো এগারোটার দিকে, আমি একটু আগে চলে এসেছি। তো চলো ওই দেখছো ভেতর তিনজন বসে আছে, ওখানে আর কি দেখাবো। আর এখানে জানো তো একটা বাচ্চা মেয়ের ব্লাড নিচ্ছিলো, আর জানো না কি মানে চিৎকার করছে, মানে ও এত ভয় পেয়ে যাচ্ছে ও ব্লাড দেবে না। আর আমার ছেলে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো। তো যাই হোক চলো, মানে ওর মধ্যে কোনো ভয়টয় কিছুই নেই। তো চলো ডাক্তার চলে এসছেন, ওখানে দেখো অনেকটা রুগী দেখছে। তো বাবাও প্রায় চলে এসেছে বললো, ফোন করেছিলাম। তো চলো ডাক্তার দেখিনি।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, যাচ্ছে এখন পার্লারে। চলো যাই। এবার ধার দিয়ে হাঁটবি। চলো, হাত দিবি না, চল। ফুল গাছ, আরে ওই সামনে পার্লার, চল। চলো
কোনটা নিয়ে যাই?
হুম হুম চল।
তো চলে এসেছি পার্লারের ভিতরে, আর এখানে দেখলাম একজন ফেসিয়াল করছে, আর একজন এসে বললো একটু বসো, ওই জন্য একটু ভিডিও করছিলাম। আর দেখছিলাম যে ফিগারটা কতটা মোটা হয়েছে না রোগা হয়েছে, সেটাই দেখার চেষ্টা করছিলাম। তো যাই হোক চলো। আর দেখো ভিতরটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ফুলদানি দিয়ে। আর ওখানে একজন আইব্রো করছে, আর তারপর আমি আইব্রো করে নেব। তো যাই হোক চলো, একবার বাড়ি থেকে দেখা হচ্ছে।
তো দেখো কটা বাজে, দেখেছো? জাস্ট বাড়ি আসলাম। এখন বাজে কটা বলো তো? পৌনে একটা বাজে। জাস্ট বাড়ি আসলাম। তো জাস্ট বাড়ি চলে এসেছি, মানে জাস্ট এক্ষুনি আসলাম। তো মাছ নিয়ে এসেছি আর কচু নিয়ে এসেছি আর ভেন্ডি। তো সকালে ভাত করে গেছিলাম, এখন মাছের ঝোলটা করবো। আগে ভাবছি স্নান করবো না, তো মানে রান্নাঘরে গেলে আমি আর বেরোতে পারবো না। রান্নাবান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে, কারণ এখন বাজে দেখলেই তো একটা বাজে যায়। তো চলে গিয়ে স্নান করি, তারপর রান্নাঘরে যাবো। কি গরম, কি কষ্ট হচ্ছে বাবা, ঘুরে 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 বাড়ি আসলাম। তো চলো আগে স্নান করতে যাই। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, কচু আলু দিয়ে মাছের ঝোল, কচুটা ভাজছি। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। এদিকে তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি। আর এদিকে একটু আদা কেটেছি, এই যে এটা বাটবো, আদা কাঁচা লঙ্কা সর্ষে একসঙ্গে বাটবো। তো এখন স্নান করতে গেলাম না, কারণ দেখলাম অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য। তো চলো রান্নাবান্নাগুলো শেষ করি। আর ভাবছি আর অন্য কিছু করবো না, মানে এক তরকারি ভাত করবো। এখন দেখা যাক কি হয়।
তো দেখো সব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি একটু ভালো করে ভেজে নিই, না তো আমার খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, তারপর দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, আদা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে তারপরে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর একটু মিট মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তোমরা কেমন করে বাড়িতে কচুর তরকারি বানাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এমন করে বানাই। আর কি বলতো, আমি কম বেশি মিট মশলা ইউজ করি, যেমন বেগুনের তরকারিতে, কচুর তরকারিতে মিট মশলা দিই, আমার খেতে না বেশ ভালো লাগে। তোমরা কি দাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো মাংসের কোনো কথাই নেই, মিট মশলা অবশ্যই দেবো। তো যাই হোক, চলো একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো আমি তো শেয়ার করলাম আমি কীভাবে কচু আলু আর মাছ দিয়ে রান্না করি সেটাই শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কেমন করে রান্না করো। তো যাই হোক চলো, তো রান্না বান্না হয়ে গেছে। আর দেখো খেতে বসে পড়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখনও স্নান করতে গেলাম না, একেবারে রান্না বান্না এই খাওয়া দাওয়া করে তারপরে স্নান করবো। এদিকে বরমশারও খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে স্নান করতে, এদিকে ছেলেরও খাওয়া হয়ে গেছে। তো চলো আমি খেয়ে নিই। আর দেখো ঝোলটা একটু বেশি করে নিয়েছি, যেহেতু কচুর তরকারি বলে কথা, সঙ্গে আছে লেবু। তো আমার তো খেতে সেই টেস্ট লাগে, তোমরা কি খেতে ভালোবাসো?
লাঞ্চ করা হয়ে গেছে, যাবো হচ্ছে স্নান করতে। তারপরে ফোন আসলো, পার্সেল এসে, তো চলো নিয়ে আসি। আর ছেলে গেছে পটি করতে, যা গিয়ে শুয়ে পড়, যা আসছি আমি। তা আগে নিয়ে আসি, তারপর তো দেখবি অবশ্যই। তো চলো গিয়ে নিয়ে আসি পার্সেলটা, তারপরে গিয়ে স্নান করব। এত গরম হচ্ছে কি বলবো, প্রচণ্ড গরম হচ্ছে।
ওই তো যা বাড়ি যা। হ্যাঁ কী হবে ওটা লাগবে রাতে পড়ার সময় লাগবে তাই তো? হ্যাঁ ঠিক ধরেছি।
তো চলে এসেছি স্নান করে পার্সেলটা নিয়ে। তো চলো দেখি পার্সেলের ভিতরে কী আছে, আর তোমরা কি কেউ গেস করতে পারবে মানে ভিতরে কি আছে? যদি পারো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো চলো তো দেখি জিনিসটা কী আর কেমন হলো।
গেস করো।
আমার তো বেশ পছন্দ হয়েছে যখন দেখেছিলাম, আর খুব কাজের জিনিস, আর খুব দাম কমে পেয়েছি ওই জন্য নিয়েছি। এটার দাম কত নিয়েছে বলো তো? এটার দাম নিয়েছে তিনশো কুড়ি টাকা নিয়েছে। তো চলো দেখা যাক জিনিসটা কেমন হলো। আমি তো খুবই এক্সাইটেড জিনিসটা খুলে দেখার জন্য। তো কি বলো তো, এই দেখো, গেস করো গেস করো, এই যে এটা কি বলো তো, এভারটিনের, আশা করি বুঝতে পেরেছো। তো আমি এটাই নিয়েছি, দুটো প্যাকেট আছে চল্লিশটা করে একটা একটা প্যাকেটে, তো মোট আশিটা আছে, আমার এক বছর পার হয়ে যাবে বুঝলে তো। আর খুব দাম কমে পেয়েছি, এটা নিয়েছি এভারটিনের। দেখা যাক এভারটিনটা ইউজ করে কেমন হয়। তো যাই হোক, এই হচ্ছে পার্সেল।
এটা হচ্ছে আজকের লুক, তো কেমন লাগছে বলো। তো চলো করে ভিডিও করা যাক। তো সাজছিলাম আর ভাবছিলাম, তখন বৃষ্টি হচ্ছিলো যে ভিডিও করতে পারবো কি না। তো যাই হোক এখন বৃষ্টিটা হচ্ছে না, ছাদে চলে এসেছি, আর নিচে কারেন্ট টারেন্ট কিছু নেই। তো চলো করে ভিডিও করি। তো বন্ধুরা দেখো আমি উপরে ভিডিও করছি, আর দেখো কত সদস্য দেখতে পাচ্ছ, প্রচুর সদস্য দেখো, ওই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার দর্শক। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে প্রায় দশটা কুড়ি। তো সেই সন্ধ্যাবেলা দেখা হচ্ছিলো, তারপরে দেখা হয়নি। তারপরে ছেলেকে খাওয়ালাম, ছেলেকে বই পড়ালাম, এখন ছেলে লিখছে, অঙ্কটা করছে,
আমাদের একশো কুড়ি ফুট।
যেহেতু ছেলের সামনে পরীক্ষা আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
ওইগুলো শেষ করে দিচ্ছ?
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা টাটা কর।
টাটা।